আসসালামু আলাইকুম। চাকা এই চাকা লিক পাওয়া যায় না, খালি হাওয়া কমে। এই চাকা লিক পাওয়া যায় না, খালি হাওয়া কমে, বেশি কমে না, দশ কমে। এখানে আমরা এখন জেল ভরবো। দেখেন জেল ভরতে হলে কি করতে হয়, চাকা পুরোটা খুলতে হবে না, এক সাইড বিট নামায়ে জেল ভরা হবে, এক সাইড বিট নামায়ে জেল ভরা হবে। এই বিট নামানো শেষ, এখন জেল ভরা হবে। এখন জেল ভরা হচ্ছে। এই যে জিপের চাকা আপনারা দেখতেই পারতেছেন, এই গাড়ির চাকা খালি হাওয়া কমে, লিক পাওয়া যায় না, পানির মধ্যে চেক করে লিক পাওয়া যায় না। এখানে জেল ভরা হচ্ছে,
হ্যাঁ বাবা বলছো
হাওয়া কমে দেখে এখন জেল ভরা হচ্ছে।
আবার ওটা তুলে দেওয়ার গাড়ি ঘোরা নেবো না।
গাড়িগুলো দেরি করো না তোমার
জেল যাই দেয়নি ভালো করে,
আবার
কারণ এটা লিক পাওয়া যায় না, এখানে জেল ভরা, নাহলে জেল ভরা হতো না।
হ্যাঁ
পানির মধ্যে চেক করে লিক পাওয়া যায় না, চোরাই লিক, খালি আস্তে আস্তে হাওয়া কমে, বেশি কমে না, মাত্র দশ হাওয়া কমে।
সিলিন্ডার দিয়ে বাসায় পাঠাবো, বাস স্ট্যান্ডে যায় হারা ভ্যান নিয়ে দিতে হবে। বাস স্ট্যান্ডে ভ্যানের দরকার আছে এই মধ্যে বিজি এলাকায়,
এইখানে জেল ভরা হচ্ছে। হ্যাঁ হয়েছে,
হয়তো গুলো তো এদিকে বাড়াতে তাহলে ভালো হয়।
বিজি এলাকা বাদে তুই বিজি বুঝবো না, ভ্যান করলে ভ্যান ভাড়া করবি, কিরম তাহলে মাথাটা কাম করতে হবে।
ওই আইছে ওই আঙ্কেল
দেখতেই পারতেছেন এখন জেল ভরা হচ্ছে।
ওখান থেকে দেখছে
লেখাপড়াটা আদর করে নষ্ট করবি।
না বাদ দেয় নাই।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন, দেখেন এই জেল ভরা হচ্ছে, কিভাবে জেল ভরা হয়। যেগুলো টিউবলের চাকা লিক পাওয়া যায় না, আস্তে আস্তে হাওয়া কমে, ওগুলা চাকা মানে বয়স হলে পরে ওই চাকাগুলো আমরা জেল ভরি, জানি আর চাকা না খোলা লাগে তার কাছে ঢুকলেও। দেখেন এই যে জেল ভরা শেষ, এখন হাওয়া দিব, আগে ডাইরেক্ট হাওয়া দে।
হ্যাঁ স্যার।
ইয়াসিন হ্যাঁ স্যার,
এটা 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 আমাদের লিখ নাই।
না না এটা জেল ভরে দিলাম।
বের করছো
হ্যাঁ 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 মামা,
আমার কত করে দিতেছ?
হ্যাঁ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ না তিরিশ দিন।
না না আচ্ছা দিতে আছি, মিলাই দিতেছি, পিসে চল্লিশ।
পিঠে কত পিঠে?